আইয়া দেখা চলো আমার দয়াল নামে এত গমধু, আমরা রে কইরাছে জাদু গো। একটু ঢেউ তোলেন না বা বাজান, আমি যে নীরবে ওয়াজ করতে আপনি খারাপ লাগতেছে? আমি তো আজকে মনটা মজায় মজায় কথা বলতেছি, নীরবে নীরবে একদম ঘুমাইয়া ঘুমাইয়া। আমার দয়াল নামে এত গমধু, আমরা রে কইরাছে জাদু গো। সবাই ঢেউ তোলেন। দেখা দিয়া কোলে নিয়া, দেখা নিবা মনের বেদনা, আমার মন হয় একদিন স্বপনে দেখিলে যারে সব গুণা রিয়া পরে গো, হাইরে দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া মনের বেদনা, আমার মন ইয়াজের দেওয়ানা, আমার মন ইয়াজের দেওয়ানা। আমার মুর্শিদ মুর্শিদ এই কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলি বাগো মুর্শিদ কে মগনে, আমি তোমায় বাঙালর বাসে এ পাগলের মহত, এ যত কাদাহ এ কাঁদব আমি জনমের মহত, এ দূরে যদি রাখো মুর্শিদ যাইব বলো কারে তাকারে, এ আমার বহু গলিবা মুর্শিদ কে মগনে, এ আমার বহু গলিবা মুর্শিদ কে মগনে, তোমার দেখলে আমার ঘরে।
রই না মনে গো, তুই আমার জিগি বন্দ্রে মুর্শিদ তু আর জিগি তুই আমার জিগি বন্দ্রে মুর্শিদ তু আর জিগি মাশাআল্লাহ। এ এ তোমার আমার এ ভালোবাসা জানে সর্বজগনে, এ তোমার আমার এ ভালোবাসা জানে সর্বজগনে। এই অন্ধ্র চৌকার মনি তুমি সত্র হাজার দো গো, তুই আমার জি বন্দ্রে মুর্শিদ তু আর জীবনে মাশাআল্লাহ। সৈন্য নগরে বন এ তোর গুরি এ পানিতে দরা সাবন এই তাহির সদাই ভাসে নয় তুই আমার যে বন্দ্রে মুর্শিদ তু আর যে ভগবান, তুই আমার যে বন্দ্রে মুর্শিদ তু আর যে ভগবান মাশাআল্লাহ। এই আল্লাহ তোমার না দেখলে আমার ঘরে রইনা মনে গো, তুই আমার জি বন্দ্রে মুর্শিদ তু আর জীবন, তুই আমার জি বন্দ্রে মুর্শিদ তু আর জীবন। এই আমার এই আমার মুর্শিদ কেন বহু না গো তোর, এই আমি কত ভালো বাগাছি মাশাআল্লাহ। দেখায়া রূপের ঝলক দেখায়া রূপের জলক মনে কহিরাস উদাসী তোর আমি কত ভালোবাসি। এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে, এই আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। এই আমার নাইশা দন বহুজন গং মুর্শিদ, এই আমার নাইশা দন বহুজন কি দনাজ কি দন দিয়া রায়া কি তামে তো ও মারে মন হিতাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি। আমার এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর, আমি কত ভালোবাসি। আল্লাহ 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 দেখা রূপের ঝলক, এই দেখা রূপের ঝলক মনে কহিরাস উদাসী তোর আমি কত ভালোবাসি। এখন এক ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সহনে গো, আমার মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনে গো বার্তা হইয়া গেছে। এখন ভাবিলে কে হবে গো বার্তা হইয়া গেছে। আল্লাহ আল্লাহ কালার সনে প্রেম করিয়া কাল সাপে দংশি সে আমায়, কাল সাপে দংশি গেছে। ইয়োর Your your যাইরা বিশিনা মাইতে পারে এমন কেউ নেই আছে গো, আমার যাইরা বিশিনা মাইতে পারে এমন কেউ নেই আছে গো। জাঙ্গা বার্তা হইয়া গেছে এই রে বাবিলে হবে গো, জাঙ্গা বার্তা হইয়া গেছে মাশাআল্লাহ গো। আইয়া নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিল, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। ওয়াস আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে। মনসুর হাল্লাস হে পাগল ছিল মাওলার প্রেমেতে, হযরত বিল্লাল হে পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই বেলালের মত পাগল বানাওয়া মাহারে।
আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি, তুমি কে আমি কে। তাকবীর।
মারহাবা কোন।